বাসা চেঞ্জ করার সময় যখন কারেন্টের চুলায় রান্না করব ভাবছিলাম, তখন তো আমার চিন্তার কোনো শেষ ছিল না যে কখনোই তো কারেন্টের চুলায় রান্না করিনি, কিভাবে রান্না করব। এদিকে হচ্ছে আমার যে বাসাটা আমি নিয়েছি সেই বাসাটা আমার কাছে এত ভালো লাগছিল যে লাইনের গ্যাস নেই সেটাও আমি ভাবিনি যে আমি এই বাসাতেই উঠবো, প্রয়োজনে আমি কারেন্টের চুলায় বা সিলিন্ডারে রান্না করব। তো যাই হোক, এখন তো আমি কারেন্টের চুলায় রান্না করছি, আর লাইনের গ্যাস থেকে কারেন্টের চুলায় রান্নাটা আমার কেন জানি মানে অনেকটা সুবিধা লাগে, আর রান্নাগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তবে সমস্যায় পড়তে হয় তখনই যখন হুটহাট করেই কারেন্ট চলে যায়। আর যখন সকালবেলা কারেন্ট চলে যায় তখন তো নাস্তা বানাতে একদমই পারি না। তবে এই সমস্যাটা সব সময় হয় না, মাঝে মাঝে হয়। তো যাই হোক, আজকে কিন্তু এমন একটা অবস্থাই হয়েছে, দুপুরে রান্না করব আর কারেন্ট চলে গেছে। কারেন্ট আসে যায় আসে যায়, এমন অবস্থায় তো আর রান্না বসাতে পারি না। তারপরে এগারোটার দিকে কারেন্ট আসছে, আর তখন ভাত ডাল তরকারিটা বসাবো, সেই অবস্থায় কারেন্ট আবার চলে গেল। তারপর কিছুক্ষণ পর আসার পরে আবার আমি কি করেছি, বাকি যে তরকারিটা বসিয়েছিলাম সেটা কমপ্লিট করে ছোট মাছের তরকারিটা রান্না করেছি। তো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা আমি আজকে দুপুরের জন্য রান্না করিনি, এই ভিডিওটা আমার তিন চার দিন আগের করা ছিল। আজকে তো ভিডিও আমি একদমই করতে পারিনি, যেহেতু কারেন্ট ছিল না বাসায়, আর টুকিটাকি কাজ করতে করতে আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তবে আমি আজকে ভয়েস দিয়েছি, আর ভিডিওটা ছিল কিছুদিন আগের। আর কি ভিডিও করব, ভিডিও করার পরে তো আর ভিডিও এডিট করার সময়ই পাই না। দেখা যায় যে পরবর্তীতে আবার যদি ভিডিও করতে যাই তখন আবার আগের ভিডিওগুলো ডিলিট করে নতুন করে ভিডিও করতে হয়। আমার ফোন তো অনেক আগের, এই জন্য মানে তিন চার মিনিট ভিডিও করলে দেখা যায় যে আর ভিডিও হয় না। ক্লিন নাও করতে করতে দেখা যায় যে আগের ভিডিওগুলো আবার আমাকে ডিলিট করে ফেলতে হয়। এভাবেই যাচ্ছে দিন।
ফোন যে কিনবো তারও উপায় নাই। আর এদিকে হচ্ছে যে মাইক্রোফোন, মাইক্রোফোনের কথাই বলি, এই যে আমি ভয়েস দেই, মাইক্রোফোন তো আমার নাই। এই মাইক্রোফোনের জন্য আমি অনেক দিনই গিয়েছিলাম, কিন্তু আমার ফোনের সাথে যায় এরকম কোনো মাইক্রোফোন পাচ্ছি না। মানে আমার মাইক্রোফোন নিতে গেলে আমার ফোনটা চেঞ্জ করতে হবে, আর এই মুহূর্তে তো আমার ফোন চেঞ্জ করা সম্ভবই না। ভেবেছিলাম যেহেতু মনিটাইজেশন পেয়েছি, প্রথম ইনকামের টাকা দিয়ে আমি একটা ফোন কিনবো, সেটা আর হলো না। ফোন তো দূরের কথা, একটা মাইক্রোফোনও এখনো পর্যন্ত আমি কিনতে পারলাম না।
আর আমার ফোনের যে অবস্থা, কবে জানি এই প্ল্যাটফর্মে কাজ করা বন্ধ হয়ে যায়, যেহেতু ভিডিও করতে পারবো না তো আমি কাজ করব কিভাবে। কোথাও ঘুরতে গেলে একই অবস্থা, দেখা যায় কোনো অ্যাপস ডিলিট করে তারপরে হচ্ছে আমাকে ভিডিও করতে হয়। যাই হোক, যতদিন হচ্ছে আমার মোবাইল আছে ততদিন আমি তোমাদের মাঝে আছি। আমার মোবাইলটা যখন আর থাকবে না তখন হয়তো বা আর আমি তোমাদের মাঝে এই ভিডিও নিয়েও আসতে পারবো না, আর
এই প্ল্যাটফর্মে সময়ও দিতে পারবো না।
সত্যি কথা বলতে আমি ব্যর্থ নাকি সফল সেটাও জানি না। এক বছর হয়ে গেছে মনিটাইজেশন পেয়েছি, কিন্তু একটা টাকাও আমি এখনো পর্যন্ত ইনকাম করতে পারলাম না। আমার কাছে তো মনে হয় আমি